বন্ধুরা, এখন আমি যাচ্ছি purulia জেলার গোলামারা গ্রামে, যেখানে এক প্রাচীন মূর্তি পাওয়া গেছে। ওখানে এখন যাব, এখন আপনাদের সেখানে গিয়ে দেখাবো যে সেই মূর্তি কিসের মূর্তি, সেই মূর্তি কাদের, হিন্দু ধর্মের নাকি বৌদ্ধ ধর্মের নাকি জৈন ধর্মের, কোন ধর্মের সেই মূর্তি, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং সেখানে কীরকম নাকি শোনা যাচ্ছে যে সেখানে নাকি প্রচুর ভিড় এবং প্রচুর নাকি পূজা অর্চনা হচ্ছে, অনেক তেল ঝাঁকা হয়েছে, অনেক তেল সিঁদুর দেওয়া হয়েছে। সেই মূর্তি রাখা হয়েছে গোলামারা গ্রামের ভৈরব ধানে। সেই আমি ভৈরব ধানে এখন এখন পৌঁছেছি, ওইখানে সেই রয়েছে ভৈরব ধান। এখন আমি সেখানে যাব এবং আপনাদের সেখানে গিয়ে দেখাবো সেইখানের অবস্থা এখন কীরকম। মন্দিরের ভিতর দিকে ঢুকবো, ভিতরে দেখাবো সেই প্রাচীন মূর্তিটা রাখা হয়েছে, সেই মূর্তিটার অবস্থা এখন কেমন, সোমবারে কেমন ছিল আর এখনের অবস্থা কেমন। শোনা যাচ্ছে যে অনেক নাকি পূজা অর্চনা হচ্ছে, যেখানে সিঁদুর দেওয়া হচ্ছে, তেল দেওয়া হচ্ছে। আসলে এই মন্দির, এই মন্দিরটা হচ্ছে সেই ভৈরব ধান। এই ভৈরব ধানে রয়েছে সেই ভৈরব বাবা বা অর্থাৎ শিব বাবা। এটাই হচ্ছে সেই প্রাচীন মূর্তিটা যেটা পাওয়া গেছে ওখানে। এখানে আরো মূর্তি আছে, বয়স্ক মহিলারাও কিন্তু আসছেন। তো দিদা পূজা করতে আসছো নাকি?
হ্যাঁ আছে।
ও দেখলে মূর্তিটা, দেখলে মূর্তিটা দেখলে দেখলে কোথায় ঘর বটে তোমার?
দেখলি ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ দেখলি তো। পিড়ের গড়িয়া।
পিটার করে, পিটার করলে হেঁটেই আসছো?
না তো গাড়ি গেল।
গাড়ি আলে? আচ্ছা, পূজা করতে আলে। কোনটাকে পূজা করতে আলে, সেই নতুনটাকে না পুরনাটাকে?
কোনটাকে সবকেই করলি আসবে তখন একটাকে করবে বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন যে চারদিকে কেমন ভিড়, এখানে দোকানপাট সমস্ত কিছু বসে গেছে। এইরকম ভিড় কি আগে হইতো? আচ্ছা, তো এখন এসেছি আমি সেই মূর্তি দেখাতেই আপনাদের। আর এইখানে দেখছেন মানে গাছও আছে, বসার মতন সব রকম জায়গা আছে। এই মূর্তিটা কবে পাওয়া গেছে বলুন তো একবার?
এই গত সোমবার
সোমবার। আর এই আর এই মন্দিরটা, পুরো মন্দিরটা এটা কত পুরানো?
মন্দিরটা নির্মিত হচ্ছে, মানে বছর দশেক হলো, কিন্তু এখানে যে ভৈরব মূর্তি, এই ভৈরব মূর্তি প্রায় হাজার হাজার বছর আগেরকার।
বছর দশেক। আচ্ছা, পূজা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন মানে এটাকে সেই শিব বাবা না কি কি মানে কিভাবে পূজিত হচ্ছে?
আমরা হিন্দু সনাতন ধর্মে যারা বিশ্বাস করি তারা আমরাকে আমরা ভৈরব বাবাকে শিব বাবা হিসাবেই পূজা করি।
আচ্ছা, পূজা হচ্ছে। আচ্ছা, এই যে মূর্তি, এটা এই মূর্তিটা কিভাবে পূজা হচ্ছে, মানে ভৈরব বাবা নাকি অন্য কোনো
এই না, এই মূর্তিটা আমরা বিষ্ণু ভগবান হিসাবে পূজা করি।
বিষ্ণু ভগবান হিসাবে আপনারা পূজা করছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই তিন দিন হইলো, আজকে সেটার প্রতিষ্ঠা হইলো নাকি?
আজকে সেটা প্রতিষ্ঠা।
আচ্ছা, মূর্তিটা,
এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন রকম মূর্তি পাওয়া যায়, বিভিন্ন টাইলসের মতো মূর্তি বিভিন্ন সময় পাওয়া যায়।
আচ্ছা, হুম
এইখানে একটা জোড় আছে, জোড়ের মতো, সেই জোরের মতোই ইয়েতেই অনেক সময় সেই মাটি ধোয়ান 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 নিচ থেকে আপনা আপনি বেরিয়ে যায় মূর্তি।
হুম হুম, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের মানে ঝাড়খণ্ডের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের যে বিভিন্ন গ্রামগুলো আছে তারা সেখান থেকে লোক গাড়ি গাড়ি গাড়িয়ে গাড়িয়ে করে মোটর সাইকেল করে লোক আসে।
হ্যাঁ, এগুলো কিন্তু গাড়ি গাড়ি লোক আসছে
রাত দশটা পর্যন্ত লোক সব সময়।
রাত দশটা পর্যন্ত। কিন্তু এখানে রাত দশটা পর্যন্ত হলে আমার মনে হয় এখানে লাইটের ব্যবস্থা করে দেওয়া উচিত, যেহেতু লোকজন আসছে রাত দশটা পর্যন্ত, তাহলে লাইটের ব্যবস্থা হয়তো করে দেওয়া উচিত। কেননা এদিকে দেখছেন যে এদিকে সামনে বড় মাঠ আছে, গাছপালা আছে, তাহলে এখানে ইলেকট্রিসিটির দরকারও আছে। আর এই প্রাচীন মূর্তি মনে হয় দুই থেকে তিন হাজার তারও বেশি বয়সের নাকি এটা হতে পারে, আমার যেটা মনে হয়। সেই মূর্তিকেই ইনারা উদ্ধার করেছেন, সেই সকালবেলা নাকি উদ্ধার করেছেন। ভিডিওটা অনেক দিন ধরে ভাইরাল হচ্ছে, তিন দিন ধরে, সেই সোমবার থেকে নাকি ভাইরাল হচ্ছে পুরুলিয়াতে। আর এই পুরুলিয়াতে এরকম প্রাচীন মূর্তি আরও পাওয়া গেছে, এর আগে আরও বহুবার পাওয়া গেছে, যেমন পাকবিড়রা, এগুলা পাকবিড়রা এই জায়গাগুলো হচ্ছে মানে প্রাচীন যে সমস্ত মন্দিরের নিদর্শন পাওয়া যায় সেইগুলা কিন্তু সংরক্ষণ করার জায়গা আমাদের পুরুলিয়াতেও নাই তো, কিন্তু পাকবিড়রা তো অনেকে আছে। তবে আমার মনে হয় যে পুরুলিয়াতে এরকম প্রাচীন যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলোর জন্য একটা আলাদা মিউজিয়ামের মতন করা হলে আরো বেস্ট হবে। অনেকে এইটা মানে বলছেন যে এটা নাকি পার্শ্বনাথের মন্দির, পার্শ্বনাথের মূর্তি, যেখানে জৈন ধর্মের সেই অনেক চব্বিশটা তো তীর্থঙ্কর ছিল, সেই জৈন চব্বিশতম তীর্থঙ্করের লাস্ট ছিল মহাবীর, তার আগে ছিল পার্শ্বনাথ। সেই পার্শ্বনাথ নাকি এই মূর্তিটা পার্শ্বনাথের, কেননা অনেকগুলা চিহ্নও আছে, অনেক প্রতীকও আছে, সেই জন্য নাকি বলছেন। তো আপনাদের এইটা কি মতামত যে এটা জৈন নাকি?
আমরা আমরা এইখানে পার্শ্বনাথের মন্দির হোক চাই যাই হোক, আমাদের যারা পূর্বাপুরুষ তারা কিন্তু এইটা শিবের একটা রূপ।
আচ্ছা,
ভৈরব বাবা যে শিবের একটা রূপ, শিবের তো অনেক মানে একশো আটটা রূপ, তাহলে শিবের একটা রূপ নিয়ে আমরা আমরা এখানে শিব বাবার নামে ওই ভৈরব বাবার এখানে শিবের পূজা করি, আমরা শিবের আরাধনা করি।
হুম, আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার সভাপতি কিছুক্ষণ আগেই আপনারাকে বললেন আরেক মিডিয়ার কাছে।
আচ্ছা, সকাল এবং সন্ধ্যাও কি পূজা হয়? আচ্ছা, সকাল সন্ধ্যা দুবেলা পূজা হয়।
সকাল হ্যাঁ পূজা সকাল সন্ধ্যা দুবারই পূজা হয়।
তো সকালে বেশি ভিড়টা হয়, সকালে বেশি ভিড় হয়।
হ্যাঁ, সন্ধ্যাবেলাতে আরতি হয়। হ্যাঁ,
আচ্ছা, সন্ধ্যাবেলা আরতি হয়। আর ইলেকট্রিসিটির ব্যবস্থা এখনো পর্যন্ত হয় নাই, আমার মনে হয় আজকে ইলেকট্রিসিটি।
আজকেই আমাদের ডিসিশন হবে। আজকে আমরা সন্ধ্যাতে আমরা একটা ব্যাটারি লাইট দিই এখানে, ব্যাটারি লাইট দিই যেদিন থেকে পাওয়া গেছে।
আচ্ছা, হুম
এবং আমার এইখানে আশেপাশে যে যুবক ছেলেরা আছে তারা সবাই রাত্রি যাপন করে এখানে।
হুম, আচ্ছা।